এবারের বিপিএল এর নিলাম অনুষ্ঠিত হবে আগামী তেইশে নভেম্বর অথচ সেই দিন তো মিরপুর টেস্টের পঞ্চম দিন হওয়ার কথা বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচের লাস্ট ডে সেটা হতে পারে এবং খুবই এক্সাইটিং একটা জায়গায় ফলে সেই দিনই বিপিএল এর নিলাম আয়োজনটা কেন করা হচ্ছে এই নিয়ে প্রশ্ন উত্তর চিহ্ন জায়গাটা থাকে না ক্রিকেটারদের ন্যাশনাল টিমের ক্রিকেটারদের নিলামে যে থাকতেই হবে বা নিলামে তাদের কাজটা কি বিষয়টা সেরকম নয় কিন্তু তারপরও ফোকাসটা তো ওই টেস্টের দিকে থাকার কথা বিসিবি তাহলে এরকম সিদ্ধান্ত কেন নিল আসলে এই ঢাকা টেস্ট পঞ্চম দিনে যাওয়ার কোনো সুযোগই নেই আয়ারল্যান্ড বাংলাদেশের তুলনায় এতটাই দুর্বল এবং সিলেট টেস্টেই তারা যেটা দেখাচ্ছে তাতে করে ঢাকায় মিরপুরে আমাদের সেই আঙ্গিনা টেস্ট ম্যাচটা যে পঞ্চম দিনে যাবে না সেটা বিসিবি বুঝতে পেরেছে বুঝতে পেরেছে বলেই এই টেস্টের পঞ্চম দিনেই ওই নিলামটা রেখেছে বিপিএল এর জন্য সিলেট তৃতীয় দিন শেষে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেইখানটাতে চতুর্থ শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাংলাদেশ ম্যাচটা জিতে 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 যাবে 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 বিশাল ব্যবধানে ব্যবধানে এবং ওই রকম একটা এই আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজটা বাংলাদেশ আমাদের প্রথম দিন শেষে সেইটাকে ধরেন ফিফটি ফিফটি ধরেন সিক্সটি ফোরটি বাংলাদেশের পক্ষে বলতে পারতেন কিন্তু দ্বিতীয় দিনে বাংলাদেশের পক্ষে আধিপত্যটা প্রবলভাবে প্রতিষ্ঠিত হয়েছে আর তৃতীয় দিন শেষে সেই আধিপত্যটা মোটামুটি পূর্ণতা পাওয়ার পথে হয়তো আর হাফ এন আওয়ার সময় পেলে ম্যাচটা তিন দিনেই শেষ হয়ে যেতে পারত টেস্টের এই তৃতীয় দিনে বাংলাদেশের এই আধিপত্যে অব দা ডে কোনটা সেটা নিয়েই আলোচনাটা করছি একজন ক্রিকেটারের দুইটা মোমেন্টকেই কি আসলে বলবেন ভিন্ন দুইটা ভূমিকাতে এমন একটা অবস্থায় এই সিলেট টেস্ট যে বাংলাদেশের ব্যাটসম্যানদের সবার জন্যই আফসোস মাহমুদুল হাসান জয় থেকে খেলা শুরু করেছিলেন ডাবল সেঞ্চুরির হাতছানিটা তার সামনে ছিল কিন্তু সেই ডাবল সেঞ্চুরি তিনি করতে পারেননি আশি রানে থেকে খেলা শুরু করেছিলেন সেঞ্চুরির সুবাস পাচ্ছিলেন যিনি এবং তিনি সেই সেঞ্চুরিটা করতে পারেননি তার জন্য ওই সেঞ্চুরি না করতে পারার আফসোস ধরেন এইখানটাতে আমাদের লিটন দাস তিনি ষাট রান করে আউট হয়ে গেছেন সেঞ্চুরি থেকে চল্লিশ রান ধরে তারপরেও সেঞ্চুরি করতে না পারার আফসোস ধরেন ইভেন নাজমুল হোসেনের সাথে যিনি সেঞ্চুরি করেছেন তারও ওই রকম আফসোস হতে পারে যে দুটো সেঞ্চুরির পরপরই কেন আউট হয়ে গেলাম সেঞ্চুরিটাকে তো আরো অনেক বড় রূপ দেওয়া যেতে পারে এমন কি মুশফিকুর রহিম আমাদের টপ 6 ব্যাটসম্যানের মধ্যে যিনি একমাত্র 50 প্লাস স্কোর আউট হয়েছেন তারটাও মনে হচ্ছে যে একটা বিগ মিস হয়ে গেল ক্যারিয়ারে 99 নম্বর টেস্ট ম্যাচে একটা বিগ ইনিংস তো আসলে হতেই পারত এরকম একটা স্টার্ট পেয়ে গেছেন 23 রান করেছেন মাত্র কিন্তু তাও মনে হচ্ছে যে বড় একটা ইনিংস তিনি আসলে মিস করলেন আসলে আয়ারল্যান্ডের বোলারদের নিয়ে বাংলাদেশের ব্যাটসম্যানরা মোটামুটি ছেলে খেলায় মেতে উঠে এবং সেই কারণেই যে যে রান করেছেন আরো কেন করতে পারেনি ওরকম একটা আফসোসের জায়গা তৈরি হয়েছে আয়ারল্যান্ড তাদের প্রথম ইনিংসে তাদেরকে দুইশো রানে বাংলাদেশ আউট করে দিয়েছিল এবং এই দিন থার্ড এসে আমরা খেলাটা শুরু করেছিলাম এক উইকেটে তিনশো আটত্রিশ রানে থেকে আমরা আট উইকেটে পাঁচশো সাতাশি রানে গিয়ে ইনিংস ঘোষণা করি অর্থাৎ আয়ারল্যান্ডের চেয়ে তিনশো এক রানে এগিয়ে থেকে এবং দিনের খেলাটা আয়ারল্যান্ড শেষ করেছে পাঁচ উইকেটে ছিয়াশি রানে অর্থাৎ আইরিশরা এখনো আমাদের চেয়ে বাংলাদেশের চেয়ে দুইশো পনেরো রানে পিছিয়ে আছে ফলে বাংলাদেশ জয়টা নিশ্চিত বাংলাদেশের ইনিংস ব্যবধানে জয়টা নিশ্চিত এবং তৃতীয় দিন পেরিয়ে চতুর্থ দিন কত তাড়াতাড়ি আসলে ম্যাচটা শেষ হয়ে যাবে সেটাই শুধুমাত্র ওই প্রশ্নের মীমাংসাটাই শুধুমাত্র আসলে বাকি রয়েছে তৃতীয় দিনে যে খেলাটা হয়েছে সেইখানটাতে আমাদের ব্যাটসম্যানরা ডোমিনেট করেছে সেটা বলছিলাম কিন্তু দিনের খেলার শুরুটা হয়েছিল একটু হতাশার মধ্যে দিয়ে কেননা প্রথম উনিশ বলের মধ্যেই সেট দুই ব্যাটসম্যান মাহমুদ হাসান জয় ও মোহনুল হক তারা আউট হয়ে গেছেন জয়ের ডাবল সেঞ্চুরি করা হয়নি যেটা আমি বলছিলাম এইজ হয়ে তিনি আউট হয়ে গেলেন একশো একাত্তর রানে আগের দিনের স্কোরের সঙ্গে দুই রান যোগ করে মোমিনুল হক ও স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছে আগের দিনের রাশির সঙ্গে দুই রান যোগ করে বিরাশি রানে এরপরে নাজমুল হোসেন শান্ত তিনি ছিলেন মুশফিকের রুমের সঙ্গে একটা পার্টনারশিপ বলে মুশফিকের আউটটাতেই তার ফ্রাস্ট্রেশনটা সবচেয়ে বেশি

পুরো ক্যারিয়ারে তার তেরোটা স্কোর রয়েছে ফিফটি প্লাস তার মধ্যে আটটাকেই তিনি বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে তো এই কনভার্সন রেটটা আসলে খুবই পোর সেখানটা দিয়ে শান্তর এই কনভার্সন রেটটা ফিফটি কে সেঞ্চুরি তে রূপান্তর করতে পারিস কনভার্সন রেটটা খুবই এনকারেজিং এই সেন্সে আরো যে আটটা টেস্ট সেঞ্চুরির মধ্যে চারটাই তার টেস্ট ক্যাপ্টেন হিসাবে আরো এনকারেজিং করছেন হবে না যে না এখানে তো ক্যাপ্টেন্সি শান্তই করছেন তাহলে আসলে কিভাবে ফিরে আসলে কিন্তু মাঝখানে ঘটনা প্রবাহ জানি ফলে সেই দ্বিতীয় ফেরায় ক্যাপ্টেন হিসেবে এখানটাতেও যে প্রথম ইনিংসে তিনি সেঞ্চুরিটা পেয়ে গেলেন সেটাও গুরুত্বপূর্ণ সো সবকিছু মিলিয়ে শান্তর এই ইনিংস টা খুবই সিগনিফিকেন্ট মেহদিয়াস যত বেশি রান করতে পারেনি শেষের দিক দিয়ে গিয়ে আমরা টি এর একটু পর পর আহ একশো পাঁচশো সাতাশি রানে আট উইকেটে আমরা ইনিংস টা ঘোষণা করেছি তিনশো এক রানে এগিয়ে থেকে হিসাবটা ছিল হচ্ছে কি ওই লাস্ট সেশনে যতটা সম্ভব পারা যায় বোলিং করে যতটা সম্ভব একটু চাপের মধ্যে ফেলে দেওয়া আইরিশদের এবং সেইটা বাংলাদেশ করতে পেরেছে শুরুতে নাহিদ রানা উইকেট তুলে নিয়েছেন কারমাইকেলে দুর্দান্ত একটা গতির ডেলিভারিটাকে বোল করেছেন এরপরে গিয়ে শেষ দিকে আমরা আরো চারটা উইকেট তুলে নিয়েছি কেননা ওই এক উইকেট হারিয়ে মোটামুটি একটা কমফোর্টেবল জায়গায় কত একষট্টি রানে সিক্সটি প্লাস রানে আসলে আয়ারল্যান্ড পৌঁছে গিয়েছিল সেইখান থেকে আমরা শেষ হাফ এন আওয়ারে চারটা উইকেট ওইখানটাতে আমরা তুলে নিয়েছি এবং তাতে করে শুরুটা করেছিলেন নাজমুল হোসেন শান্ত তার একটা ব্রিলিয়ান্ট এফোর্ট কারণ পল স্টার লিং তাজুল ইসলামের ওই বলটাতে তিনি বিট হয়েছে। কিপার যদি এখানে লিটন দাস ধরতে পারতেন তাহলে তাকে স্টাম্পিং করে ফেলতে পারতেন কিন্তু তিনি বলটা গ্লাভসে গ্যাদার করতে পারেননি তার গ্লাভসে লেগে বলটা চলে যায় স্লিপে দাঁড়িয়ে থাকা শান্তর কাছে সেইটাও লাফিয়ে উঠে এবং লাফিয়ে শান্ত সেই বলটা ধরে ডিরেক্ট থ্রোতে ওই জায়গাটা থেকে আউট স্ট্যাম্প ভেঙে দিলেন পল স্টার এর দেখা গেল যে তিনি

পাঁচটা উইকেট নিয়েছিলেন এত ভালো বোলিং করেছেন আমাদের স্পিনাররা যে ডোমিনেট করবেন এবং সময় গড়ানোর সাথে সাথে এই উইকেটটাতে সেটাও আসলে বোঝা যাচ্ছিল সেই বুঝতে পেরেই বিসিবি ইনফ্যাক্ট ঢাকা টেস্টও পঞ্চম দিনের হিসাব থেকে বাদ দিয়ে ওইটা ওই দিনে বিপিএল এ নিলামের ব্যবস্থাটা আসলে রেখে দিয়েছে এই সিলেট টেস্টও ফোর ডেতে শেষ হয়ে যাচ্ছে তাহলে এই সিলেট টেস্টে বাংলাদেশের জয়টা নিশ্চিত করে ফেলা কেবল কাগজ কলমের আনুষ্ঠানিকতার অপেক্ষা রয়েছে সেইখানটাতে মোমেন্ট অফ দ্য ডে কোনটাকে বলবো আমরা